প্রশাসনিক ভবনে জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন অনুষ্ঠান জয়েন্ট স্ক্রিনে দেখার ব্যবস্থা রাজ্য সরকারি কর্মচারীদের। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. Paschimbanga রাজ্য সরকারের কর্মচারী ফেডারেশনের নদিয়া জেলা ইউনিটের উদ্যোগে আজ নদিয়ার কৃষ্ণনগরের কালেক্টরি ভবনে সুদূর পশ্চিমবঙ্গের দীঘায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারা জগন্নাথ ধামের উদ্বোধনের দৃশ্য সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করা হয়েছিল। একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্যোগে জগন্নাথ মন্দিরের উদ্বোধন দীঘার সমুদ্র সৈকতে, অন্যদিকে অফিসের কাজকর্মের ব্যস্ততা, দুইয়ের মাঝে তাল মিলিয়ে সরকারি কর্মচারীরা মাঝে মধ্যেই উঁকি মেরে গেলেন বড় জায়ান্ট স্ক্রিনের সামনে, শুনলেন মুখ্যমন্ত্রীর বার্তাও। উদ্বোধন কতটা এগোলো, কে কে এলো এই উদ্বোধনে, কি গান গাইছেন নচিকেতা, মুখ্যমন্ত্রী কি করছে, সবকিছুর খবর মাঝে মধ্যে জেনে গেলেন সরকারি কর্মচারী থেকে অফিসাররা। আর উঠল থেকে থেকে জয় জগন্নাথ স্লোগান। এই যেন এক অনন্য দৃশ্য। রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের নদিয়া জেলা ইউনিটের আহ্বায়ক সাধন ঘোষ জানান, মমতা ব্যানার্জি এক অনন্য সৃষ্টি দীঘার এই জগন্নাথ মন্দির আজ থেকে কয়েকশো বছর পরেও মানুষের কাছে অন্যতম দর্শনীয় স্থান ও ভক্তিস্থান হিসেবেই তা থেকে যাবে। এছাড়াও ফেডারেশনের নদিয়া জেলা ইউনিটের কার্যকরী সভাপতি অনুপম মণ্ডল জানান, এই জগন্নাথ দেবের অনুষ্ঠানে আমরা সকলে এক ভ্রাতৃত্বের সুতোয় বেঁধে অনন্য উদাহরণ স্থাপন করেছি। আমার পাশে মাকবুল ইসলাম, ও পাশে জাবারুল, এ পাশে সাধন ঘোষ আছে। সকলকে নিয়ে এই অনুষ্ঠান দেখছি। এইটাই তো সম্প্রীতির অনন্য নজির স্থাপন করে বাংলায়।
প্রথমেই আপনাদের মাধ্যমে আমরা নদিয়া জেলার ফেডারেশনের পক্ষ থেকে সমস্ত মানুষকে আজকে এই অনুষ্ঠান যেটা গোটা ভারতবর্ষ জুড়ে চলছে, মানুষ দেখছে, সেটা আপনাদের মাধ্যমে আমরা সবাই খুব খুশি, এটা জানাতে চাইছি নদিয়া জেলা কর্মচারীর পক্ষ থেকে। এবং তার থেকেও বড় জিনিস হচ্ছে, আমার অন্যতম সহযোগী অনুপম মণ্ডল বলেছে সবটাই। আমার শুধু একটা কথাই বলা, যে আজকে যে জিনিস ঘটছে ভারতবর্ষের বুকে, এটা আমাদের জেনারেশন তো দেখে গেলাম আমরা, এটা কয়েকশো বছর ধরে এই কালচারটা কিন্তু গোটা ভারতবর্ষে থাকবে। যে আমাদের পুরীতে যে জগন্নাথ দেবের মন্দির আছে কয়েক হাজার হাজার বছর ধরে, ঠিক সেম কন্ডিশনে আমাদের দীঘাতে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় এটা সৃষ্টি করলো। এ সৃষ্টি ভোলার না, মানুষের ভোলার না। আজকে যেরকম ভারতবর্ষে যতগুলো মন্দির বলুন, মসজিদ বলুন, গির্জা বলুন, যা প্রতিষ্ঠান মমতা বন্দ্যোপাধ্যায় সহযোগিতা ইয়ে করে আগিয়ে নিয়ে যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় আলাদা মাত্রা দিয়ে দিল তার জন্য। এই মাত্রাটাই আমাদের ভারতবর্ষের মানুষ আজকের থেকে হাজার হাজার বছর পরেও বয়ে বেড়াবে বলেই এইটুকুনি আমাদের পক্ষে বলা। আগামী দিন আরও মানুষ ভালো থাকবে জগন্নাথ দেবের জয় জগন্নাথের উৎসবে। এটা দেখছি হচ্ছে আমাদের প্রথম দিন থেকে, আমরা যখন সকাল 10টার থেকে শুরু করেছিলাম তখন প্রায় 250 থেকে 300 কর্মচারী এসেছিল। আপনারা জানেন যে সবাই কর্মচারী, সবারই কাজ আছে। আমরা তারা একটা কাজের মানুষদের করে একটা টাইম থেকে আমাদের অলরেডি 200-250-র উপর প্যাকেট আমরা প্রসাদ বিতরণ করেছি। আরও কিছু প্রসাদ আসছে। আশা করছি যাদের যাদের ভাগ্যে প্রসাদটা ছিল তারা পেয়ে গেছে। হ্যাঁ, এবার বাকি প্রসাদ আসলে তারা পাবে, এইটুকুনি।
তাহলে এই জগন্নাথ ধাম দেখতে কবে যাবেন বা ফেডারেশন উদ্যোগে জগন্নাথ ধাম?
সেটা আমাদের রাজ্য স্তরের নেতৃত্ব আছে, তিনারা ভাবনা চিন্তা করছেন। তিনারা যেদিন ভাবনা চিন্তা করে আমাদের জানাবে তখন আমরা যাব।